সস্ত ফিতনার মধ্যে পড়ে মানুষ ওমরা হয়ে যাবে মানুষ बर्बाद হয়ে যাবে যেরকম পূর্বের উম্মতের মধ্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরাউনের حکুপতের দ্বারা बर्बाद করেছেন অর্থাৎ حکুপতের ফিতনায় পড়ে ফেরাউন बर्बाद হয়েছে মানর ফিতনায় পড়ে তারুন बर्बाद হয়েছে এরকম ভাবে বাদাত অর্থাৎ অত্যন্ত ধন সম্পত্তির সঙ্গে সঙ্গে কারোবার বিজনেস এই সমস্ত নিয়ে সোহাইব আলী সালামের উন্মত বরবাদ হয়েছে এরকম ভাবে অনেক উন্মত এসেছেন প্রত্যেকটা উন্মতের মধ্যে থেকে অনেক ধরনের ফিটনার দ্বারা তারা বরবাদ হয়ে আল্লাহ রসুল ও আলী সাল্লাম যখন বললেন যে তোমাদের সামনে এই ধরনের ফিতনা আসবে যেরকম ফিতনা পূর্বে উন্মতের মধ্যে এসেছে তো সাহাবা ইকরাম তালা আহম সঙ্গে সঙ্গে ওনারা চিন্তিত হয়ে গেলেন কারণ ওনাদের অভ্যাস ছিল আল্লাহ রসুল ওয়াসাল্লাম যখন কোনো করার জন্য বা ভবিষ্যৎবাণী করতেন তখন সাহাবা রাজিউল্লাহ তালা আহম চিন্তাযুক্ত হয়ে যেতেন যেরকম আমাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি অসুখ হয়ে যায় অসুস্থ হয়ে যায় আর সে ডাক্তরের নিচে ডাক্তারের দিকে গেলেন যে আমার আমি অসুস্থ হয়ে গেছি আমার কি অসুখ হয়েছে আপনার এটা তো তার সমস্ত শরীরকে পর্যটাবেক্ষণ করে বললেন যে আপনার হার্টের মধ্যে অসুখ হয়েছে হার্ট আপনার কমজোর হয়ে গিয়েছে এখন এই হার্টের অসুখ এটার চিকিৎসা করতে হবে সঙ্গে সঙ্গে সেই অসুস্থ ব্যক্তি

আর সঙ্গে সঙ্গে তারাও বলতেন যে এই মুসিবর থেকে এই বাঁচার উপায়সুল যে এখানে আল্লাহ রসুল সালি সাল্লাম শব্দ ব্যবহার করেছেন যেটার অর্থ হয় বাইর হওয়ার জায়গা ইংলিশে বলা হয় এক আমরা রেলওয়ে স্টেশনে যাই আমরা এয়ারপোর্টে যাই ওখানে দুইটি বস্তু লেখা থাকে এক জায়গায় লেখা থাকে এক্সিট অথবা এখান দিয়ে তোমাদের ভিতর থেকে বাইরে আসতে হবে এই এক্সিট আরবে ভাষায় এটাকে বলা হয় আল মাখরাজ যা আমরা আরব দেশে গিয়েছি তবে সেখানে এয়ারপোর্ট বা এরকম স্টেশন ওখানে লেখা থাকে আল মাখরাজ এক্সিট তিন দতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন যে মাল মাখরাজ মিনহা ইয়া রাসূলুল্লাহ

যে উন্নব যে পুনاهر কাজ করে बर्बाद হয়ে গেছে যে উম্মত যে ফিতনের পরে বরবাদ হয়ে গিয়েছে তাদের আলোচনা আল্লাহ এ কোরআনে ক্যারিমের মধ্যে আলোচনা করেছেন কৌমে সোহাইবার আলোচনা করেছেন কৌমে সাবুদের আলোচনা করেছেন মুসা আলী ইসরাত বনি ইসরাইলের আলোচনা করেছেন ঠিক তত প্রত্যেকটি উম্মতের সংক্ষিপ্ত আলোচনা করে নোয়া আলী সরাত সালামের উম্মতের আলোচনা করেছেন যে তারা কি কি কাজের জন্য কি ফেতনার মধ্যে পড়ে তারা বরবাদ হয়ে গিয়েছে ঐ সব সাধুচনা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে করেছেন তাহলে আমাদের উপর এটা দায়িত্ব আমাদের সাধ্যমত জোনী যে আমরা কোরআনকে পড়ি আমরা কোরআনকে পূজার চেষ্টা করি কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া যে সব বস্তু আমাদের নিকট আমাদের কাছে پیغامস্বরূপ আল্লাহ পাঠিয়েছেন সেগুলো শুনে আমরা আমাদের মাফসে जिंदगी পায় করার চেষ্টা করি ঐ সব মতো যেন আমরা ফিতনায় না পড়ি কোরআন করে কোরআন বোঝে থেকে বেঁচে সঠিক মকসদের জিন্দিগি পাওয়ার আমরা চেষ্টা করি